হ্যালো এভরিওয়ান, দেখো আজকে তোমাদের আমি র-ফলাযুক্ত শব্দ শেখাবো। র-ফলা কিভাবে হবে এমন র-ফলাযুক্ত কতগুলো শব্দ তোমাদের বলে দেব তার অর্থ সহ। দেখো র-ফলা, র-ফলা সবসময় এইরকম হয়। দেখো ক যুক্ত র সমান কয় র-ফলা। দেখো কটা লিখেছি, তার নিচে র-ফলাটা দিয়েছি। সেই রকম গ যুক্ত র সমান গয়ে র-ফলা, গ লিখে তারপরে র-ফলা দিয়েছি। ঘ যুক্ত র ঘয়ে র-ফলা, বর্গীজ যুক্ত র বর্গীজ র-ফলা। দেখো র-ফলাটা এইদিকে গেছে। ত যুক্ত র তয় র-ফলা, তয় র-ফলা দেখো এইরকম হয়, এর মতো অনেকটা। দ যুক্ত র দয় র-ফলা, ধ যুক্ত র ধয় র-ফলা। দেখো এবারে শব্দগুলো তোমাদের আমি বলে দিচ্ছি। কয় র-ফলা দিয়ে বক্র, ব কয় র-ফলা, বক্র মানে বাঁকা। বয়রস্যি কয় র-ফলা অন্তস্থ, বিক্রয়, বিক্রয় মানে বিক্রি করা। কয় র-ফলা ওকার ধ, ক্রোধ মানে রাগ। গয় র-ফলা দিয়ে দেখো অগ্রিম, গ্রাম, গ্রহণ। অগ্রিম, অ গয় র-ফলা রশ্মি ম, অগ্রিম, অগ্রিম মানে আগে। গ্রাম, গয় র-ফলা আকার ম, গ্রাম মানে আমরা সবাই জানি ভিলেজটাকে বলা হচ্ছে গ্রাম। গয় র-ফলা হ মূর্ধন্য, গ্রহণ, গ্রহণ মানে নেওয়া। দেখো ঘয় র-ফলা দিয়ে শীঘ্র, তালবস্য দীর্ঘি ঘয় র-ফলা, শীঘ্র, শীঘ্র মানে তাড়াতাড়ি। ঘয় র-ফলা আকার মূর্ধন্য, ঘ্রাণ, ঘ্রাণ মানে হচ্ছে নিঃশ্বাস নেওয়া। আঘ্রাণ, আ ঘয় র-ফলা আকার মূর্ধন্য, আঘ্রাণ মানে স্মেল নেওয়া, স্মেল, যখন আমরা কোনো গন্ধ শুকি সেটাকে বলা হচ্ছে আঘ্রাণ। না বর্গীজয় র-ফলা দিয়ে দেখো বজ্র, বজ্র মানে বাজ, যেটা দেখবে বিদ্যুতের সাথে পড়ে সেটা হচ্ছে বাজ। বজ্রাপাত, বজ্র বিদ্যুৎ যে পড়ে সেটা হচ্ছে বজ্রাপাত। আর বজ্রাঘাত, বজ্রের আঘাতে যাদের লেগে যায়, বজ্রের ফলে যে আঘাত লাগে সেটাকে বলা হচ্ছে বজ্রাঘাত। নাও তয়রা ফলা দিয়ে দেখো কৃত্রিম, ত্রুটি, ধাত্রী। কৃত্রিম, কৃত্রিম মানে হচ্ছে যেটা সহজে পাওয়া যায় না। ত্রুটি মানে ভুল, তয়রফলা রশ্মি, তয়রফলা রস্যু, টয় রশ্মি, ত্রুটি মানে ভুল। ধাত্রী, ধাত্রী মানে হচ্ছে মা। দেখো দয়রা ফলা দিয়ে রৌদ্র, নিদ্রা, দ্রুত। রৌদ্র, রোদ, নিদ্রা মানে ঘুম, দ্রুত মানে তাড়াতাড়ি। দেখো ধয়রা ফলা দিয়ে ধ্রুব, গৃদ্ধ। ধ্রুব মানে একটা তারার নাম, ধ্রুব তারা। আর গৃদ্ধ, গয়েরি ধয়ের র-ফলা, গৃদ্ধ, গৃদ্ধ মানে শকুন, শোক বা অতিরিক্ত যা লোভ সেটাকে বলা হচ্ছে গৃদ্ধ। দেখো প যুক্ত র সমান প্রয় র-ফলা প্র, ব যুক্ত র ব্র, ঘ যুক্ত র ভ্র, ভয় র-ফলা ভ্র, ম যুক্ত র ম্র, ময় র-ফলা ম্র, তালবস্য যুক্ত র স্র, তালবস্য র-ফলা স্র, দন্তস্য যুক্ত র স্র, দন্তস্য যুক্ত র। দেখো দন্তস্য র-ফলা এভাবেও লিখতে পারো আর এভাবেই লিখতে পারো। হ যুক্ত র হ্র। না দেখো পয়রফলা দিয়ে শব্দগুলো পড়ে নেব। প্রাণ, পয়রফলা আকার মূর্ধন্য, প্রাণ মানে জীবন। পয়রফলা দীর্ঘি তয় রশ্মি, প্রীতি, প্রীতি মানে ভালোবাসা। প্রেরণ, পয়রফলা একার র মূর্ধন্য, প্রেরণ মানে কোনো কিছু পাঠানো।
র-ফলা দিয়ে দেখো ব্রণ, ব্রণ দেখবে জেনারেলি আমাদের মুখের মধ্যে অনেক কিছু বেরোয়, সেগুলোকে বলা হচ্ছে। ব্রত, বয়রফলা তো ব্রত, ব্রত দেখবে অনেকে ব্রত করে, ফাস্ট করে না পুজোর সময়, সেটাকে বলা হচ্ছে ব্রত। ব্রীড়া, বয়রফলা দীর্ঘি ডসনড়া আকার, ব্রীড়া, ব্রীড়া মানে লাজুক ভাব, যেমন দেখবে তোমরা লজ্জা পাও, সেটাকে বলা হচ্ছে ব্রীড়া। ভয়রফলা দিয়ে দেখো শুভ্র, শুভ্র মানে সাদা। ভ্রমণ, ভয়রফলা ম মূর্ধন্য, ভ্রমণ মানে ঘুরে বেড়ানো, এই কোনো জায়গা থেকে অন্য কোনো জায়গা যাচ্ছ ঘুরতে বেড়াতে, যেমন যাও না সামার ভেকেশনে, উইন্টার ব্রেকে, সেটাকে বলা হচ্ছে ভ্রমণ। ভ্রমণ করা, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া। ভ্রাতা, ভয়রফলা আকার তা আকার, ভ্রাতা, ভ্রাতা মানে ভাই। ময়রফলা দিয়ে দেখো আম্র, আম। নম্র, নম্র মানে নরম, যারা একটু শান্ত স্বভাবের হয়, নরম, তাদেরকে বলা হয় নম্র। সম্রাট, দন্তস্ব ময়রফলা আকার তো সম্রাট, সম্রাট মানে রাজা। দেখো তালবস্য রফলা দিয়ে শ্রম, শ্রম মানে হচ্ছে পরিশ্রম করা, যেমন তোমরা পড়াশোনা করছো, এক্সামের জন্য রেডি হচ্ছ, ওটা কি পরিশ্রম করা, তো শ্রম। আশ্রম, আশ্রম একটা থাকার জায়গা। শুশ্রূষা, সু তালবস্য রস্যু তালবস্য রফলা দীর্ঘকার মূর্ধন্য আকার, শুশ্রূষা, শুশ্রূষা মানে সেবা যত্ন করা। তালবস্য দন্তস্য রফলা দেখো কি হবে, সহস্র, দন্তস্য হ দন্তস্য রফলা, এইভাবেও তোমরা দন্তস্য রফলা লিখতে পারো। সহস্র মানে থাউজেন্ড, হাজার। স্রোত, স্রোত মানে দেখবে নদীতে যে স্রোত থাকে, সবকিছু নিয়ে চলে যায়, সেটাকে বলা হচ্ছে স্রোত। তো সংস্রব, দন্তস্য অনুস্বর দন্তস্য রফলা ব, সংস্রব মানে চিন্তা করা, কোনো কিছু নিয়ে তুমি কনসার্ন আছো, সেটাকে বলা হচ্ছে সংস্রব। হয় রফলা দিয়ে হ্রদ, হয় র-ফলা দ, হ্রদ বলতে দিঘি, ছোট কোনো যেগুলো দিঘি যেগুলো সেগুলোকে বোঝানো হচ্ছে, যেমন লেক, লেকে লেক, ইংলিশে যেটাকে বলে লেক। হ্রাস, হয় র-ফলা আকার দন্তস্য, হ্রাস বলতে কমে যাওয়া, হ্রাস মানে কমে যাওয়া। আর হ্রেষা, হয় র-ফলা একার মূর্ধন্যস্য আকার, হ্রেষা, হ্রেষা মানে বের করে দেওয়া, কিছু কিছু বের করে দেওয়া, সেটাকে বলা হচ্ছে হ্রেষা। সো এগুলো হলো রফলাযুক্ত শব্দ, তোমরা বাড়িতে পড়ো এগুলো, আর শব্দগুলোর মানে বলে দিয়েছি তোমাদের, তো তোমাদের কোনো অসুবিধা হবে না। তো এগুলো বাড়িতে পড়ো ততক্ষণ পর্যন্ত, অ্যান্ড বাই বাই।